আজকে আমরা যাচ্ছি সোন্দারবর্গে। এর আগেও আমরা একবার গিয়েছিলাম, আর এটা সেকেন্ড টাইম। এখন আমরা ওয়েট করছি গাড়ির জন্য। আমরা রওনা হয়ে গেছি সোন্দারবর্গের উদ্দেশ্যে। মাঝখানে আছে তাইবা। আমরা এখন সেন্ট্রামের মধ্যে আছি, সরি সোন্দারবর্গের সেন্ট্রামে আছি।
আমরা এখন সুন্দরবনে আছি।
আর এখানে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর দেখতে, ওয়াও, জাস্ট ওয়াও। ডেনমার্কের মধ্যে খুব সুন্দর একটা সিটি সোন্দারবর্গ। আর এটা পাশেই হচ্ছে কি একটা সমুদ্র, আর তার পাশে হচ্ছে এরকম সুন্দর বিল্ডিং। তাই বা এখানে আসো, এদিকে আসো। এখানে একটু গানের আয়োজন করা হচ্ছে, সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। ওকে ওকে, আমাদের গান শোনা শেষ, এখন আমরা এসেছি আর একটু সামনে। আমরা এসেছিলাম দুই বছর আগে, আর দুই বছর পরে অনেক কিছু চেঞ্জ হয়েছে।
এই যে বাবা, যে যে বাসাগুলো দেখাতে হবে। এ বাবে
তোর একটা স্ট্যাচু আছে এখানে, হাত দিয়ে মাছ ধরে আছে। আর এখানে বসে আমরা কথা বলতেছি। খুব সুন্দর জায়গা। আইসক্রিমের একটা স্ট্যাচু দেখেছে তাইবা। এখানে আমরা আইসক্রিম কিনলাম, এখন আমরা সবাই মিলে আইসক্রিম খাবো। ওকে, সাদিয়া ভাবি এখানে আইসক্রিম খাচ্ছে, তাইবাও এখানে আইসক্রিম খাচ্ছে, আমিও এখানে বসে বসে আইসক্রিম খাচ্ছি। আমাদের বন্যা ভাবি
আপনারা এখানে চলে আসেন না, বাচ্চা কাচ্চা এখানে
এখানে কত সুন্দর কুকুরটা দেখতে খুব সুন্দর। এসেছিলাম তখন এই মাছটা ছিল, এখনো আছে, অর্ধেক খাওয়া মাছ। তাইবা অনেক হ্যাপি আজকে, তাইবা একটা ফ্রেন্ড পেয়েছে। ওয়াও, বাতাস অনেক। চলে আসুন বাবা, চলে আসুন, আমরা ওদিকে যাই।
কত অভাবে
ভাইয়া আপনি কত গরিব ছিলেন আর আপনি এখন কি ভাব নিয়ে আসছেন। আজকে সোলাইমান খান ভাই
মানুষের থেকে কার্ড নিয়ে নেওয়ার পরে বাসে ফ্রি উঠছি।
বুঝেন ঠেলা। আর আজকে আমান ভাইয়ের কত ভাবসাব, কত সুন্দর জায়গা, তাই না? তাইবা আমরা এখন বিচের দিকে যাচ্ছি। সুন্দর বিশাল বড় একটা কামান। ভাবি এই কামান দিয়ে উড়ায় দেন আপনার জামাই।
গেছিলাম, দেখে ভালো লাগে।
এই সাদিয়া ভাবি কামান দেখছেন নি? বিশাল বড় একটা। ভাবি এটা কি বলে, কি যেন বলে ওই যে জাহাজ ঠেকায়, আমি নামটা ভুলে গেছি। লাঙ্গল, এটা লাঙ্গল না, এটা মনে হয় জাহাজের জন্য ইউজ করে যেটা। হ্যাঁ লাঙ্গল তো মাঠে, আমি ভুলে গেছি।
আল্লাহ ভাবি জানেন তারপর না কি হইছে?
ড্যানিশ পতাকা, ডেনমার্কের ড্যানিশ পতাকা। মামির কাছে আসতেছো? আসো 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 আসো। আমরা দুই বছর আগে যখন এসেছিলাম তখন রাস্তাটা পুরো ভাঙা ছিল। যাচ্ছি ওইখানে, এত সুন্দর জায়গা, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টির সুন্দর জায়গা।
কি আমার গান চলে আসছে।
এই যে আল্লাহর আরেক সৃষ্টি বন্যা সৃষ্টি, মোটি সৃষ্টি আলিফ, মোটা সৃষ্টি
আলিফ আলিফ খান,
আলিফ খান। আমরা বিচে আসছি, যদিও আমাদের বিচের ড্রেস না, ভাবি কি হ্যাঁ ভাবির বিচের ড্রেস।
অলিফ খান।
কত সুন্দর তাই না ভাবি? এইখানে আমাদের একটা চাদর নিয়ে এসে একটু শুয়ে থাকা দরকার ছিল তাই না? হ্যাঁ একটু সানবার্ন নিতাম, এমনিতে আমরা বার্ন।
তাইবা বালু দিয়ে খেলা করছে, আর এইখানে সবাই পা ভেজাচ্ছে পানিতে। অনেক সুন্দর, তাই না? কত সুন্দর ঢেউ আসতেছে, মাশাআল্লাহ। তাইবা চড়ো! ও মাই গড, আমি না ভয় পেয়েছি। ভাইয়া ফালায় দিয়েন না।
তার ও যায় আরেক জায়গায় বসে আছে।
এখন কিন্তু অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ দেখেন ওয়েদার।
ঢাকা বিশ্ববিদ্যালয়।
আমরা আটকা পড়েছি।
দূর ভাবি, এটা কি নিলেন?
এই জায়গায় আর
আমি মামার ইয়ে কোথায় যাচ্ছি আমরা?
আমরা এখন একটা রেস্টুরেন্টে যাচ্ছি।
এই যে জবা ফুল,
এগুলো কি জবা ফুল? নো, এটা ঢেঁড়স ফুল।
এটা ঢেঁড়স না, ঢেঁড়স না, এটা ঢেঁড়স ফুলের মতো দেখতে অনেকটা।
মানে ওইরকম দেখতে পাতাটা, তাই না?
হ্যাঁ দেখতে অনেকটা।
আমরা জানি না এটার নাম কি।
হ্যাঁ অন্টি, তোমার জামাই বলো তোমার কোলে নিয়ে অন্টি
কি মন্টি? মন্টি রয় নাকি আবার?
মন্টি হচ্ছে আমার মামি শাশুড়ির নাম। কি সুন্দর কালার না মজা। হ্যাঁ এটা সুন্দর লাগতেছে অনেক।
ওয়াও, অনেক সুন্দর।
হুম, এটা অনেক সুন্দর লাগতেছে।
আসলে মনে হচ্ছে কি আর্টিফিশিয়াল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই ভালো লাগতেছে,
হুম, অনেক সুন্দর।
অনেক শৌখিন।
আমার কাছে ফুল গাছ অনেক ভালো লাগে।
আর আমাদের দেশে মানুষ খালি লাগায় হচ্ছে সবজি সবজি সবজি।
ওয়াও,
এই যে এটাও ভালো লাগতেছে।
আমরা এমন কলোনিতে আসছি শুধু ফুল আর ফুল, তাই না? আমার কাছে অনেক ভালো লাগে।
আচ্ছা এই কোকটা কার আমার হাতে দিয়ে রাখছে?
আমরা এখন যাচ্ছি রেস্টুরেন্টের উদ্দেশ্যে। পিছনে ডিপজল ভাই। কেউ আপনারা ডিপজল বললেন না তাকে, সে কিন্তু অনেক মাইন্ড করে ডিপজল বললে। তাকে ডিপজল বলবেন না, ঠিক আছে? আমরা এখন সেন্ট্রামের মাঝে আবার চলে এসেছি।
সোন্দারবর্গ সেন্টার ভাবি। আমরা এখন একটা আশ্চর্যজনক ঘটনা দেখেন, গাছকে সোয়েটার পরাইছে, আর তাইবা এটা দেখে খুবই খুশি।
করবো
তাইবা এটা কি সোয়েটার? ওরে বাবা, হুম, ওর চোখ, হ্যাঁ মাল, ওইটা কিছু না, চলো আমরা যাই। বাবা বাবা দৌড়া যাবে না, দৌড়া। এমন একটা রেস্টুরেন্টে আসছি, আমাদের কিছু কেটে দিচ্ছে না, তাড়াতাড়ি পাচ্ছিও না খেতে, অবশেষে পেলাম।
বিরাশি এটা, কারণ পোলাপান আছে তো।
আর আমাদের আজকে কাজে হেল্প করতেছে সাদিয়া ভাবি।
দেন।
আল্লাহ, ওকে।